কত?
দুই হাজার আটে।
সিএনজি করা।
সিএনজি করা।
প্রাইস কত কামাল ভাই?
এটা প্রাইস মাত্র দামেও কম, মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এই ঠিক আছে, এটা মানে আপনার রাস্তা দিয়ে যখন যাবেন তখন আপনি দুই দিকে মানুষ গাছ গাছালি দেখবেন, আপনি দেখবেন আসমান আকাশ।
ওয়াও,
জি, তেলের গাড়ি, পেপারস আপ টু ডেট।
তেলের গাড়ি কত চান কামাল ভাই?
এটার দাম মাত্র বারোর মডেল বারো লক্ষ টাকা,
দাম থাকবে একেবারে গরিবের দাম, দাম হচ্ছে গরিবের, কিন্তু গাড়ি পাবেন রাজকীয়।
গরিবের দামে জমিদারি গাড়ি। জি,
এটা হচ্ছে মিৎসুবিশি গ্লান, কিন্তু ডোর কয়টা, নিচা ফ্লোর কিনা তাদের বলবো ফাইভ ডোর নিচা ফ্লোর।
এটা
এটা হচ্ছে অরিজিনাল ফাইভ ডোর নিচা ফ্লোর মডেল এবং রেজিস্ট্রেশন নয়, paper update
নয়, papers up to date, পঁচিশ সাল ছাব্বিশ সাল, স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি।
কত? সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলমোস্ট চলে আসছি বাই বাই এন্টারপ্রাইজ। আর বাই বাই এন্টারপ্রাইজে ইউনিক ইউনিক গাড়ি থাকে, তার মানে হচ্ছে ডাবল গাড়ি খুব কমই পাওয়া যায়, সবই থাকে সিঙ্গেল সিঙ্গেল।
জি জি, Single single.
আজকে আলহামদুলিল্লাহ অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া নিয়ে আসছি এবং এই পাশে আমাদের অ্যাভেঞ্জার আছে দুই দুইটা, যারা চাচ্ছিলেন একটু অপেক্ষা করতে হবে। এবং প্রবক্সের প্রচুর চাহিদা, পাওয়া যায় না, ফ্রেশ প্রোবক্স পান না, তাদের জন্য আমরা প্রোবক্স রাখবো।
জি,
আর কামাল ভাই আমাদের সাথে আছেন। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন কামাল ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের শোরুমের লোকেশন একটু বলবেন।
আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং দুই নম্বর রোড, ভাইবি এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, তারপরে যদি খুঁজে না পান গুগলে সার্চ দেবেন, আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আবার আমাদের ভাইবি এন্টারপ্রাইজের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন সবাই, আপনাদের পছন্দের গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আপডেটটা দেখতে পারবে।
রাইট, প্রথম শুরু করেন আপনার একটা খুব ফ্রেশ কন্ডিশন একটা প্রোবক্স, যেটা দু হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পেপার আপ টু ডেট, পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল paper up to date, C N G করা,
প্রথম কি দিয়ে শুরু করবেন? মডেলের কত কামাল ভাই? আচ্ছা, পেপারস কমপ্লিট, C N G করা। আচ্ছা, নিবে আর টাকা কামাবে, এই তো ভাই।
শুধু টাকা ইনকামের মেশিন যেটা বলে।
যারা যারা মূলত ইনকাম করার জন্য যাদের বাজেট কম, আমি তাদেরকে বলি সবসময় যে ভাই আপনারা প্রবক্সগুলো এবং সাকসিডগুলো ফলো করতে পারেন।
জি জি
যাদের বাজেট কম এবং যারা নোয়া কিনতে পারেন না তাদের জন্য বলবো প্রোবক্স নিতে পারেন। এটা দুই হাজার চারের মডেল, এটা রেজিস্ট্রেশন কত?
জি, দুই হাজার আটে সিএনজি করা।
সিএনজি করা। প্রাইস কত কামাল ভাই?
এটা প্রাইস মাত্র দামেও কম, মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তিরিশ।
সাত লক্ষ তিরিশ, কথা বলা যাবে।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ,
আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাবো যেটা নিয়ে, এটা নিয়েও কিন্তু ইনকাম করে অনেকে, অনেকেই খোঁজেন, যারা রেন্টেকারে চালান, যারা উবার পাঠাতে দিতে চান তাদের জন্য নিয়ে আসছে আমরা একটা এক্স করোলা।
ইনকাম করা যায়। এস করলা দু হাজার এস করলা দু হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন,
মডেল ইয়ার কত? আচ্ছা, গাড়ি কন্ডিশন দেখলে মডেল ইয়ার ধরতে পারবেন না,
একদম ফ্রেশ কন্ডিশনে, মনে হবে দুই হাজার ছয়ের মডেল,
এটাই আমরা বলে দিলাম। যারা মডেল কম্পেয়ার করেন তাদেরকে বলবো যে মডেল ইয়ার কম্পেয়ার করবেন না, গাড়ি কন্ডিশনটা অবশ্যই কম্পেয়ার করতে হবে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে।
কন্ডিশন খুব ফ্রেশ। জি জি,
এটা চারের মডেল এবং রেজিস্ট্রেশন নয়, paper update
নয়, papers up to date, পঁচিশ সাল ছাব্বিশ সাল, স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি।
কত চান?
এটার দাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। এই যে বাই বাই এন্টারপ্রাইজ আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর আমার লোকেশনও বলে দিয়েছি, স্ক্রিন নাম্বার দশে যোগাযোগ করে চলে আসবেন। ভাই নেক্সটে কি থাকবে?
এটা টিআই ক্যারিনা দু হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটাও কিন্তু অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
কি গাড়ি না? আচ্ছা, এটাও তেলের গাড়ি, all auto.
জি, All option auto.
C C কত কামাল ভাই?
এটা ফার্স্ট পার্টি মালিক, সিসি হলো পনেরোশো।
আচ্ছা, ইন্টেরিয়র কেমন কন্ডিশন দেখতে পাচ্ছি।
ইন্টেরিয়রটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন।
এটা এসির পারফরমেন্স কেমন থাকবে ভাইয়া?
জি, সুপার কুল।
এসি ভালো, অকটেন ডিভেনের গাড়ি, সিলিং সিট কভার সবকিছু ভালো, টায়ারের কন্ডিশনটা এমন হবে, পেপারস আপ টু ডেট আছে, অরিজিনাল গ্লাস লাইট।
জি ইনশাল। জি, এটা আস্কিং প্রাইস হলো নয় লক্ষ বিশ হাজার টাকা, তারপরে কথা বলার সুযোগ আছে।
কামাল ভাই ছোট করে বলে দেবেন, গাড়ি বড় কিন্তু দাম কি হইব ভাই? ছোট,
দাম হলো নয় লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। ওকে, এরপর থাকবে অরিজিনাল নিচা ফ্লোর। নোয়ার কথা বললে কয়েকটা প্রশ্ন করে যে ভাই কেয়ার ফোর্টি টু ঠিক আছে বুঝলাম, কিন্তু ডোর কয়টা, নিচা ফ্লোর কিনা?
অরিজিনাল নিচা ফ্লোর কেয়ার ফোর্টি টু।
তাদের বলবো ফাইভ ডোর নিচা ফ্লোর, এটা হচ্ছে অরিজিনাল ফাইভ ডোর নিচা floor, paper complete, A C complete, care forty two Noah.
জি,
যারা চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা সিট কাভার থেকে শুরু করে ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো পাবেন এবং জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে। এটা সিএনজি এলপিজি করা আছে কামাল ভাই?
সিএনজি এলপিজি করা।
সিএনজি করা আছে, original glass light, T V back camera complete আছে।
এটার
ভাইয়া কোনো কাজ আছে?
এটা চমৎকার, এটা চমৎকার জিনিস হলো ভাই এলপিজিতে করা। এলপিজি হলো একশো চল্লিশ লিটার, মানে দুইটা LPG double, দুইটা ডাবল সিএনজি করা।
C N G C N G ডাবল সিএনজি করা আছে, একশো চল্লিশ।
জি জি জি, একশো চল্লিশ,
আচ্ছা, এটা paper update কত চান?
Paper up to date. এটার দাম মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
নয় লাখ সত্তর।
জি,
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাই?
এটা তো আছে ইনশাল্লাহ ফিক্সড প্রাইসে, যেটা মাখন সানরুফ সহ।
ফিক্স মাখন, এটা সানরুফ চলে?
দেখান সানরুফটা দেখাই দেন, এই যে
দেখেন তো কামাল ভাই, দেখি সানরুফটা চলে কিনা। এই যে দেখেন, যারা সানরুফ চাচ্ছিলেন প্রাইভেটের ভিতরে, এই যে দেখেন, এই ওয়াও,
হ্যাঁ প্রাইভেটের ভিতরে সানরুফ দেখা গাড়ি, এই যে দেখেন, এই ঠিক আছে। এটা মানে আপনার রাস্তা দিয়ে যখন যাবেন তখন আপনি দুই দিকে মানুষ গাছ গাছালি দেখবেন, আপনি দেখবেন আসমান আকাশ, বৃষ্টি দেখবেন, ঝড় বৃষ্টি সব মনে করেন উপভোগ করতে পারবেন।
আকাশ দেখবেন, বৃষ্টি দেখবেন, সবই দেখতে পারবেন। বিশেষ করে সানরুফ সহ একটা গাড়ি চাচ্ছেন তারা কি বলবো হুন্ডা এসএন ব্লু, এই গাড়িটা দেখতে পারেন।
সানরুফ সহ খুঁজেন, তারপর অনেকে নির্বাচন করার জন্য খুঁজে, নির্বাচনের জন্য প্রাইভেট কিন্তু সানরুফ সহ অনেকে খুঁজে।
আচ্ছা,
সামনে নির্বাচন আইতেছে, তাদের জন্য এটার জন্য বেস্ট।
এটা হচ্ছে বারোর মডেল।
বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি, পেপারস আপ টু ডেট।
কত চান কামাল ভাই?
এটার দাম মাত্র বারোর মডেল বারো লক্ষ টাকা।
বারোর মানে মিলেই রাখছেন, মডেলে মডেলে এক লাখ।
মডেল বা বারোর মডেল, মডেলের চেয়েও কমাই দিম জান ভাই।
আচ্ছা, তারপরে কমাই দিবেন আসলে
রেড কার্পেট মানে ফিক্সড এগারো লাখ আশি আশি ইনশাল্লাহ।
এগারো আশি। ওকে, এরপর থাকবে আমাদের সেভেন সিটের গাড়ি। সেভেন সিটের গাড়ি কয়টা আছে কামাল ভাই?
সেভেন সিটের তিনটে আছে, অ্যাভেঞ্জা আছে দুইটা, আর কেয়ার ফোর্টি টু আছে একটা।
তিনটা আছে, কেয়ার ফোর্টি টু আছে। ওকে, অ্যাভেঞ্জার যারা চান তাদের জন্য পনেরোশো সিসিরও আছে, তেরোশো সিসিরও আছে।
তেরোশো সিসি, এটা হলো তেরোশো সিসি, এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, এটা সিসি তেরোশো।
এটা মডেল কত ভাইয়া? এটা সিসি কত? তেরোশো সিসি, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, অর্থাৎ নিউ গাড়ি আসছিল। এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। এসি কেমন থাকবে কামাল ভাই?
এসিটা সুপার কুল আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি অকটেন দিবেন?
অকটেন দিবেন, অরিজিনাল তেলের গাড়ি।
টোটালি অকটেন দিবেন।
জি,
যারা চান এই গাড়িটা দেখতে পারেন। উপরে কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
প্রাইসটা আমরা কমাই দিব কামাল ভাই আজকে, ছোট করে বলে দেন,
প্রাইসটাও কমাই দিছি ইনশাল্লাহ, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপর কথা বলার সুযোগ আছে।
আসলে সুযোগ আছে। এরপর নিয়ে আসছি আরেকটা অ্যাভেঞ্জার সেভেন সিটের গাড়ি, ব্ল্যাক কালার।
এটা সিসি হচ্ছে পনেরোশো, অরিজিনাল পনেরোশো সিসি, দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এসি পেপার সব কমপ্লিট আছে।
এগারোতে রেজিস্ট্রেশন,
এবং এটা হচ্ছে
তেল এবং সিএনজি এলপিজি করা।
এলপিজিতে কনভার্সন করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং এলপিজিতে করা কনভার্সন করা আছে, তেত্রিশ সিরিয়াল, বাম্পারও করা আছে।
জি
টোটালি ফ্রেশ কন্ডিশনে যারা একটা সেভেন সিটের গাড়ি চাচ্ছিলেন, দুই দুইটা ভাইদের কাছে আছে, যোগাযোগ করতে পারবেন, বিশেষ করে অ্যাভেঞ্জা। আর যারা নিচে ফ্লোর নোয়া চান সেটাও আছে।
জি এটার দাম মাত্র ভাই তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তারপর কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ভাইয়া এটা দাম ছোট করে বলে দিবেন। এরপর দেখাবো কি ভাই জমিদারি গাড়ি।
জমিদারি গাড়ি,
নেক্সটে থাকবে আমাদের জমিদারি গাড়ি, রাজকীয় গাড়ি, কিন্তু দাম থাকবে গরিবের দাম।
হ্যাঁ গরিবের দামে জমিদারি গাড়ি।
দাম হচ্ছে গরিবের, কিন্তু গাড়ি পাবেন রাজকীয়।
জি
এটা হচ্ছে মিৎসুবিশি গ্লান কনসেপ্টটা, হ্যাঁ বলো স্পোর্টস।
এটা হলো একটা স্পোর্টস কারের মতন ভাই, স্পোর্টস কার যারা বলে গরিবের স্পোর্টস কার, সেটা হলো এটা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা papers complete, A C complete, all update.
All up to date.
চার চারের মডেল, পাঁচের registration, all option auto, ceiling seat cover, সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। গাড়িতে কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা আমরা বললে তো হবে না, কিন্তু আপনি ফিজিক এক্সপার্ট নিয়ে আসেন, দেখেন, সমস্যা নেই।
আইসা যে কোনো আপনার টেকনিশিয়ান দিয়ে আইসা চেক করে নেবেন ইনশাল্লাহ।
Glass light original, glass light original, documents up to date.
জি headlight
C C হচ্ছে কত ভাইয়া?
সিসি দুই হাজার, মাত্র দাম আস্কিং প্রাইস হলো ছয় লক্ষ আশি হাজার টাকা।
দুই হাজার সিসি। দাম কত? ছয় লক্ষ আশি, কথা বলা যাবে।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
তো কামাল ভাই, মোটামুটি আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য, তারপরও বাইরে আসবে, দেখবে, সেক্ষেত্রে একজ্যাক্ট লোকেশনটা বলবেন, সহজ লোকেশন।
আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং দুই নম্বর রোড, ভাইবে এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন। আর যদি যোগাযোগ করতে না পারেন গুগলে সার্চ দেবেন, পেয়ে যাবেন আমাদেরকে ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমাদের চ্যানেলে যারা নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।